মহোদয়ের কাছে, এসপি মহোদয়ের কাছে, সবার কাছে আমি করতলে হাত জোড় করে বলতেছি, যারা আমার ভাই সম্রাটকে নির্মমভাবে হত্যা করছে তাদের আমি ফাঁসি চাই। আর যদি আপনারা যদি ব্যর্থ হন তাহলে জনগণই বিচার করবে, কি হবে?
ভাই ও বোনেরা, প্রিয় এলাকাবাসী, আপনাদের জানানো যাচ্ছে যে সম্রাট হত্যা খুনির ফাঁসির দাবিতে আমাদের মানববন্ধন।
মানববন্ধনটি শুরু হয়েছিল গ্রাম শ্যামপুর বাংলা বাজার কলেজ মোড় হইতে বোনারপাড়া চত্বর পর্যন্ত। এতে অংশগ্রহণ করেছিলেন গ্রামবাসী, সম্রাটের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আরও পাড়া প্রতিবেশীরা।
রিফাতের ফাঁসি চাই, রিফাতের ফাঁসি চাই, সম্রাট হত্যার বিচার চাই, সম্রাট হত্যার বিচার চাই। গ্রামের লোক এক হও, গ্রামের লোক এক হও, রিফাতের ফাঁসি চাই, রিফাতের বিচার চাই, রিফাতের ফাঁসি চাই, সম্রাটের বিচার চাই, রিফাতের ফাঁসি চাই, ফাঁসি চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে এই পদের ফাঁসি চাই, এই পদের ফাঁসি চাই, এই পদের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আমাদের দাবি, আমাদের দাবি, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
পাঁচবাটি গ্রাম। তাই আমার ছেলের থেকে ক্যামেরাটি ভাড়া নিয়ে যায়। পনেরো তারিখে দেওয়া ডেট ছিল, পনেরো তারিখ গেছে, ষোলো তারিখ গেছে, সতেরো তারিখে দুপুরে দুটোর দিকে ওনার পর স্টেশন আসিয়া দেখা করে আবার ফিরে দেয়। তারপরে বলে যে রাতে সেই মেসেজ অনুযায়ী ওর কাছে ফোন দেয়, ফোন বন্ধ। আর তার খোঁজাখুঁজি করি আর পাই নাই। পরে থানা পুলিশ করে ওর বাসায় ওই নিজে খুন করে হত্যা করে নিজে সিফটি ট্যাঙ্কির মধ্যে রেখে দিতে। এইরকম কাম, এইরকম কাজ পৃথিবী তোমরা দেখছিলে কোনোদিন? হ্যাঁ, আমার একটাই অনুরোধ, rifathkhuni ফাঁসি চাই, দিতে চাই, ওর পরিবার শুদ্ধাই, ওর পরিবার শুদ্ধ ফাঁসি চাই। আল্লাহ, পরীক্ষা দিছে আমার ছেলে কাজী আধার আলী স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিছে, সাত তারিখে তার রেজাল্ট বেরোবে। ওই ছেলের আমার অনেক স্বপ্ন ছিল, আশা ছিল, সেটা দুর্বল করে ভেঙে দিছে রে আল্লাহ। তুমি রহমত করেন আল্লাহ, নিজেকে আল্লাহ তোকে ওকে স্বয়ং ফাঁসি দিবে আল্লাহ, সত্য বিচার করে দিবা আল্লাহ, তুমি সত্য বিচার করে দিবা এ আল্লাহ, তুমি রহমত করবা।
ক্যামেরা উদ্দেশ্য করে সে আমার ভাইকে তার বাসায় ডাকে নির্মমভাবে হত্যা করে এবং তার পরিবার সহ।
এবং তার পরিবার
আমি আশা করি পুলিশ প্রশাসন, উপজেলা মহোদয় এবং ইউএনও মহোদয়, ডিসি মহোদয়ের কাছে আমি এখন অনুরোধ জানাই, আমার ভাইয়ের জানি সর্বোচ্চ বিচার হয়। এখনো ঘুরে বেড়াচ্ছে, তার বাবা মা সহকারে আমার ভাইকে হত্যা করছে। আমি তার বিচার চাই।
কেন এখানে এসেছেন?
সম্রাটের হত্যাকারীর রিফাতের বিচার ফাঁসি চাই।
আর এক ট্যাংরাক দিয়ে মারে ফেলাছে, ওই পাশের ফাঁসি চাই। সম্রাটক মারছে, এই পাশের ফাঁসি চাই।
চাই আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। সম্রাট হত্যার বিচার চাই। আমাদের দাবি, আমাদের দাবি, সম্রাট হত্যার বিচার চাই। তাদের ফাঁসি চাই। আমাদের দাবি, আমাদের দাবি, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ওর ফাঁসি দেখতে চাই, আর ফাঁসি চাই, আর চব্বিশ ঘন্টার মধ্যে আর ফাঁসি চাই। চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কিচ্ছু চাই না, আমরা এক টাকা ওখানে পর্যন্ত হলে আমরা টাকা দেবো। ফাঁসি চাই, ফাঁসি চাই, চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসি চাই। আমরা টিভিতে দেখতে চাই চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসি চাই।
মানববন্ধন শেষে স্মারকলিপি উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর প্রদান করা হয়।